বিসমিল্লাহির রহমানির রহিম। রুকুর পর সেজদা দেওয়ার কারণ কি? নামাজে দাঁড়ালে বাহ্যিকভাবে এক অহংকারী ভাব চলে আসে। এর সংশোধন রুকুর দ্বারা হয়ে থাকে। রুকু করার পর পুনরায় মাথা উঠালে এই অহংকারী ভাবটা চলে যায়। তাই মহান আল্লাহ তাআলা রুকু করার হুকুম দেন। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীগণের সাথে রুকু করো। রুকু করে সোজা হয়ে দাঁড়ানো একটা নম্রতা ও ভদ্রতা। তারপর বান্দা যখন মহান আল্লাহ তাআলার হুকুম পালন করে তখন সেজদায় পড়ে যায়। এই সেজদার ফলে আল্লাহ তার সম্মান আরও বৃদ্ধি করে দেন এবং তার খাস দরবারে বসার অনুমতি দেন। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াকুম মিনাস সাজিদিন, এবং সেজদাকারীদের অন্তর্গত হও। প্রথম সেজদার পর বসতে বলেন বিশ্রামের জন্য। এ সময় দোয়া পড়লে অনেক সোয়াব হাসিল হয়। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই সিজদার মাঝে বসে বলতেন, রাব্বি গিফিরলি, রাব্বি গিফিরলি, রাব্বি গিফিরলি, হে আমার রব আমাকে ক্ষমা করে দিন। তিনবার পড়তেন। অতঃপর দ্বিতীয় সেজদা করার পর বান্দা আল্লাহর দরবারে অনেকক্ষণ বসার সৌভাগ্য লাভ করে। এ সময় আত্তাহিয়াতু, দরুদ, দোয়া মাসুরা পড়তে বলা হয়েছে। তবে নামাজ 4 রাকাত হলে প্রথম 2 রাকাতে শুধু আত্তাহিয়াতু আর চতুর্থ রাকাতে আত্তাহিয়াতু, দরুদ ও দোয়া মাসুরা পড়া হয়। আর নামাজ 2 রাকাত হলে শেষ বৈঠকে আত্তাহিয়াতু, দরুদ ও দোয়া মাসুরা পড়া হয়। এতে আল্লাহর দরবারে বসে নামাজি সৌভাগ্য লাভ করে, ফলে তার মধ্যে অহংকারী ভাব চলে যায়। তবে রুকু ও সিজদা ঠিকমতো আদায় না করা প্রসঙ্গে বলা হয়েছে, জাইদ বিন ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে দেখলেন যে সে রুকু ও সিজদা ঠিকমতো আদায় করছে না। তখন তিনি তাকে বললেন, তোমার সালাত হয়নি। যদি তুমি এ অবস্থায় মারা যাও তাহলে আল্লাহ কর্তৃক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রদত্ত আদর্শ হতে বিচ্যুত অবস্থায় তুমি মারা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রুকু, সিজদা ও দু সিজদার মধ্যবর্তী সময় এবং রুকু থেকে উঠে দাঁড়ানো এগুলো প্রায় সমপরিমাণ সময় ছিল। আমিন।